Hello my dear student, welcome Indigo Learner. Student, অংশীদারি কারবারের আমরা দুটো নিয়ম ফলো করেছি। একটা হচ্ছে অংশ অংশ আকারে আমরা ভাগ করে নিয়েছি, আরেকটা আমরা নিয়ম দেখেছি যে আমরা এক্স ধরে নিয়েছিলাম। তো আমি বলেছি যে আমরা অংশ অংশ আকারে ধরে তারপরে ক্যালকুলেশন করব, আমরা এক্স ধরে করব না, কারণ আমাদের চ্যাপ্টারের নাম অংশীদারি কারবার। তো আমাদের অংশ অংশ আকারে ভাগ করে নিয়ে অঙ্ক করতে হবে। দেখো এই চ্যাপ্টারের আমাদের প্রথম অঙ্ক, পেজ নাম্বার হচ্ছে দুইশো তিন পেজের একদম এক নম্বর অঙ্ক। হুম আমি পুরো টেক্সট বইয়ে যত অঙ্ক আছে তোমাদের পার চ্যাপ্টারে, আমি দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষার আগে সমস্ত অঙ্ক আমি নিজে হাতে করিয়ে দেবো। তাহলে দেখো এই চ্যাপ্টারের প্রথম অঙ্ক, অংশীদারি কারবারের প্রথম অঙ্ক। দেখো আমি বলেছি তুমি একটা অঙ্ক ভালো করে বুঝে থাকলে তুমি দশটা অঙ্ক মোটামুটি নিজে থেকে করতে পারবে, কোথাও একটু আটকে যেতে পারো, তবে চেষ্টা করলে পারবে। দেখো ভালো করে বুঝবে, আমি দুটো ক্লাসে মোটামুটি দুটো নিয়ম বেশ ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা প্রিভিয়াস ক্লাস না দেখে থাকো, তোমরা চাইলে যে মেইন নিয়মের যে ক্লাস সেই ক্লাসটা দেখো আর ধারাবাহিকভাবে একের পর এক ক্লাস করতে থাকো, নিজের মধ্যে ইমপ্রুভটা দেখতে পাবে। দেখো এই অঙ্কটা বলেছে যে আমি ও আমার বন্ধু মালা, দেখো দুই দুইজন মানে আমি ও আমার বন্ধু মালা। আমি বলেছি যে এই চ্যাপ্টারে ফুললি ব্যবসা সম্পর্কে আলোচনা করা হয়েছে। একটা ব্যবসা করবে ওরা, ব্যবসার শেষে ওদের কি হবে, লাভ হতে পারে, আদারওয়াইজ লোকসান হতে পারে। এবার দেখো লাভ আর লোকসান, এই লাভ ধরো লাভ হয়েছে যে টাকা, তার মধ্যে কে কত পাবে বা কে কত অংশ পাবে, এই যে অংশ আকারে ভাগ করে নিচ্ছি, ঠিক সেরকমই যে কে কত অংশ লোকসান দিবে। দেখো আমি ও আমার বন্ধু মালা যথাক্রমে পনেরো হাজার টাকা ও, এটা ও হয়, এটা তিন নয়, এটা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। তাহলে দেখো দুইজন, আমি ও আমার বন্ধু, এত টাকা ও এত টাকা ইনভেস্টমেন্ট দিয়ে একটা ব্যবসা শুরু করেছিলাম এবং ব্যবসার শেষে লাভ হয়েছে ষোলো হাজার আটশো টাকা। তাহলে এই মোট লাভের এই মোট লাভের আমি কত টাকা পাবো ও আমার বন্ধু মালা কত টাকা পাবে? বোঝা গেছে অঙ্কটা? দেখলে দেখো ওরা দুজনে আলটিমেট একটা ব্যবসা করেছিল, দুইজনে মিলে দুইজনে একটা হিউজ অ্যামাউন্ট ওরা ইনভেস্টমেন্ট দিয়েছিল। ইনভেস্টমেন্ট দেওয়ার পর এক বছর পর ওদের ব্যবসার টার্নওভার নেট যে লাভ সেটা কত এসছে, ষোলো হাজার আটশো। এই মোট লাভের এই মোট লাভের কে কত অংশ পাবে বা কে কতটুকু পাবে, এটা হচ্ছে অঙ্ক। অ্যাটলিস্ট আমাকে লাভ কতটুকু, সেই মোট লাভের কে কতটুকু পাবে আর মোট লোকসানের কে কতটুকু পাবে। তাহলে দেখো অঙ্কটা আমি আবার পড়ছি যে আমি ও আমার বন্ধু মালা যথাক্রমে পনেরো হাজার ও পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। তাহলে হিসাব করে দেখি কে কত টাকা পাবে। দেখো ফার্স্ট অফ অল ওরা ইনভেস্টমেন্ট দিয়েছে, ওরা পুঁজি দিয়েছে। দেখো আমি দিয়েছিলাম পনেরো হাজার, আমার বন্ধু মালা দিয়েছিল পঁচিশ হাজার। তাহলে দেখো যে যত বেশি ইনভেস্টমেন্ট দিবে, শেয়ার হোল্ডার কি সে ততটাই বেশি পাবে। দেখো ব্যাপারটা হচ্ছে যে আমি দিয়েছিলাম পনেরো হাজার টাকা, মালা দিয়েছিল পঁচিশ হাজার টাকা, তাহলে কে বেশি দিয়েছে? মালা বেশি দিয়েছে। তাহলে অবভিয়াসলি যে নেট যে লাভ হয়েছে আমাদের মোট লভ্যাংশের, মালা কি সব থেকে বেশি পরিমাণ পাবে, কারণ কি মালা ইনভেস্টমেন্ট সব থেকে বেশি দিয়েছে। বোঝা গেছে? তোমরা যদি দেখো যে শেয়ার মার্কেটে যে যত বেশি শেয়ার কিনবে, যদি শেয়ারটা প্রফিটে যায় তাহলে কি সে সব থেকে বেশি অ্যামাউন্ট পাবে। ঠিক সেরকমই এই ব্যবসাটায় দেখো মোট লাভ হয়েছে ষোলো হাজার আটশো টাকা, তাহলে এই লাভের সব থেকে বেশি কে পাবে? মালা পাবে, কারণ মালা আমার থেকে দশ হাজার টাকা বেশি দিয়েছে। তাহলে দেখো আমার মূলধন কত? পনেরো হাজার, মালার মূলধন কত? পঁচিশ হাজার। তাহলে আমরা প্রথমে এখানে কি কাজ করব, যে এখানে প্রথমে আমরা যে কাজটা করব, যেটা দেওয়া আছে যে আমার টাকা সমান সমান পনেরো হাজার, মালার টাকা কত? পঁচিশ হাজার। আমরা ফার্স্ট অফ অল যে অ্যামাউন্ট দেওয়া থাকবে সেটা আমরা লিখব। এবার দেখো আমি দিয়েছি পনেরো হাজার, মালাটা মালা দিয়েছে পঁচিশ হাজার, আমি দিয়েছি পনেরো হাজার, মালা দিয়েছে পঁচিশ হাজার, তাহলে দুজনের টাকার থেকে আমরা অনুপাত বের করব। তাহলে আমার আমার আগে লিখেছি ও মালার টাকার অনুপাত। দেখো অনুপাত, একটা জিনিস ভালো করে লক্ষ্য করবে, আমার ও মালার টাকার অনুপাত। দেখো প্রথমে কি আছে? আমার, তাহলে প্রথমে আমার টাকা বসাও, আমার কত টাকা? পনেরো হাজার টাকা। ওইস টু, is to মানে অনুপাত, মালার কত টাকা আছে? পঁচিশ হাজার টাকা। দেখো মনে মনে এখান থেকে তিনটে শূন্য বাদ দাও, মনে মনে এখান থেকে তিনটে শূন্য বাদ দাও। আমি বলেছি ধরো থ্রি is to four, এই is to মানে কি থ্রি বাই ফোর, থ্রি ভাগ ফোর একই ব্যাপার, বোঝা গেছে? তাহলে দেখো তুমি এখান থেকেও তিনটা শূন্য বাদ দাও, এখান থেকেও কি তিনটা শূন্য বাদ দিতে হবে, তাহলে কি পড়ে থাকবে? পনেরো is to পঁচিশ। এবার দেখো পনেরো পনেরো এই সংখ্যার লাস্টে কি আছে? পাঁচ, এই সংখ্যার লাস্টে পাঁচ, তাহলে এই দুটো সংখ্যা কি দিয়ে ভাগ যাবে? পাঁচ দিয়ে। তাহলে মনে মনে পাঁচ দিয়ে ভাগ করে দাও, তিন পাঁচে পনেরো is to পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে বলো আমার ও মালার টাকার অনুপাত কত? পাঁচ is to তিন। তাহলে আমার ও মালার টাকার অনুপাত কত? পাঁচ is to তিন। এবার দেখো মোট লভ্যাংশটাকে যদি আমরা এই তিন যোগ পাঁচ মোট আট অংশে ভাগ করে দেই, মোট লভ্যাংশকে যদি আমরা আটটা অংশে ভাগ করে দেই, সেই আটটা অংশের মধ্যে তিন অংশ পাবো আমি আর পাঁচ অংশ পাবে মালা। ক্লিয়ার? তাহলে দেখো আমাদের অনুপাত এসছে তিরিশ টু ফাইভ, তিরিশ টু ফাইভ, তিন আর পাঁচ যোগ করলে আট। তাহলে মোট অনুপাতটাকে আমরা এই আটটা অংশে ভাগ করে দেবো। এই আটটা অংশের মধ্যে দেখো আমি পাবো তিন অংশ আর মালা পাবে পাঁচ অংশ। ক্লিয়ার? বোঝা গেছে? এবার দেখো মোট লভ্যাংশ কত? ষোলো হাজার। তাহলে আমরা এখন দেখো অনুপাত পেয়ে গেছি, যখনই অনুপাত পেয়ে যাব তখন আমরা লিখব মোট টাকা তোমরা লিখতে পারো ধরি মোট টাকা, মোট টাকা থ্রি যোগ ফাইভ সমান সমান আট অংশ, ধরে দেওয়ার দরকার নেই। তাহলে দেখো মোট টাকা কত, তিন যোগ পাঁচ, এই তিন যোগ পাঁচ কত অংশ, আট অংশ। তাহলে মোট লভ্যাংশটাকে, এই মোট লাভটাকে আমি আট খণ্ডে ভাগ করে দেবো। ওই আট খণ্ডের তিন খণ্ড বা তিন অংশ পাবো আমি, আর পাঁচ অংশ পাবে মালা। ক্লিয়ার এই অবধি? এবার দেখো অতএব, অতএব, অতএব আমি পাবো, দেখো আমি পাবো এই ষোলো হাজার আটশো, এই ষোলো হাজার আটশো এর কত অংশ? দেখো মোট কত অংশ, মোট আট, মোট নিতে থেকে। ধরো তুমি পরীক্ষা দিয়েছিলে কুড়ি মার্কের মধ্যে, ধরো তুমি কুড়ির মধ্যে পেয়েছো আঠারো, তাহলে দেখো তুমি যত পাও তত কি উপরে থাকে, মোট কত টাকার নিচে, মানে কুড়ির মধ্যে তুমি আঠারো পেয়েছো। ঠিক সেরকমই দেখো মোট কত অংশ, মোট আট অংশ। তাহলে আট অংশের মধ্যে তুমি মানে আমি প্রথমে, আমি কত তিন, তাহলে আমি কত পাবো তিন অংশ। তার মানে মোট আট অংশের মধ্যে আমি কত পাবো তিন অংশ। ভালো করে দেখবে মোট আট অংশের মধ্যে আমি কত অংশ পাবো তিন অংশ, তাহলে আমার উপরেরটা তিন চলে আসবে। এবার দেখো সমান সমান ষোলো হাজার আটশো, এর মানে কি, এর মানে তো গুণ তিন বাই আট। এবার দেখো ষোলো হাজার আটশোর নিচে মনে মনে এক আছে, যে কোনো সংখ্যার নিচে ধরো ফাইভ একটা সংখ্যা, ফাইভের নিচে মনে মনে এক আছে, নিচে একের কোনো ভ্যালু নেই, বাট উপরে একের ভ্যালু আছে। এবার দেখো তুমি যদি উপরে আট দিয়ে কাটো তোমাকে নিচেও আট দিয়ে কাটতে হবে। তাহলে দেখো যদি আমি ষোলো হাজার আটশোকে আট দিয়ে কাটি তাহলে দুই এক শূন্য শূন্য, আর যদি নিচে তুমি উপরে আট দিয়ে কেটেছো তোমাকে নিচেও আট দিয়ে কাটতে হবে, তাহলে আটকে আট দিয়ে কাটলে এক, নিচে একের কোনো ভ্যালু নেই। এবার গুণ করে দাও শূন্য শূন্য তিন ছয় টাকা, তাহলে আমি কত পাবো ছয় হাজার তিনশো টাকা পাবো। ক্লিয়ার? অতএব আমার বন্ধু মালা পাবে, মালা পাবে সমান সমান মোট কত টাকা ষোলো হাজার আটশো এর দেখো মোট কত অংশ, মোট কত অংশ আট অংশ, আট অংশের মধ্যে মালার অংশ কত পাঁচ, মানে আটের মধ্যে মালা কত পাবে পাঁচ অংশ, আট
পাঁচ। তাহলে দেখো মোট হচ্ছে আট অংশ, তার মধ্যে মালা পাবে পাঁচ অংশ। তাহলে দেখো নেক্সট আমরা কি করবো, ষোলো হাজার আটশো এর মানে হচ্ছে গুণ ফাইভ বাই আট। দেখো ষোলো হাজার আটশোর নিচে মনে মনে এক আছে, উপরে আমি আট দিয়ে কাটবো কত হবে দুই এক শূন্য শূন্য, নিচে আট দিয়ে কাটলে এক, নিচে একের কোনো ভ্যালু নেই, গুণ করে দাও শূন্য শূন্য পাঁচ দশ টাকা।
তাহলে দেখো মোট লভ্যাংশ হচ্ছে আমাদের ষোলো হাজার আটশো টাকা। এই ষোলো হাজার আটশোর মধ্যে আমি পাচ্ছি ছয় হাজার তিনশো টাকা আর মালা পাচ্ছে কত? দশ হাজার পাঁচশো টাকা। তাহলে দেখো কে সব থেকে বেশি পেয়েছে? মালা পেয়েছে। দেখো মালা কারণ বেশি পেলো কেন? কারণ মালা দিয়েছিল পঁচিশ হাজার টাকা। মালা কি পুঁজি সব থেকে বেশি দিয়েছিল, মালা কি পুঁজি সব থেকে
বেশি দিয়েছিল, ওই জন্য কি মালা সব থেকে বেশি মূলধন পেয়েছে, সরি লভ্যাংশ পেয়েছে। বোঝা গেছে এই অবধি? দেখো তাহলে আমাদের অঙ্কটা ছিল যে আমি ও আমার বন্ধু মালা যথাক্রমে এত টাকা ও এত টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলাম, ব্যবসা শেষে আমাদের এত টাকা লাভ হয়েছে, ওই লভ্যাংশের আমরা কে কত টাকা পাবো। তাহলে দেখো আমরা প্রথমে আমরা কি করেছি, আমাদের দুজনের টাকা বা মূলধন লিখেছি, আমার এত টাকা মালার এত টাকা, দুইজনের টাকা থেকে আমি কি করেছি অনুপাত বের করেছি, প্রথমে আমি তারপরে মালা, তাহলে আমার তিন মালার পাঁচ, তাহলে মোট আমি আর অংশ বের করেছি, মোট টাকা হচ্ছে পাঁচ অংশ, মোট টাকাকে আমি পাঁচ অংশ ধরে নিয়েছি। এবার দেখো এই পাঁচের মধ্যে আমি দিয়েছি তিন অংশ, মালা দিয়েছে পাঁচ অংশ, তাহলে আমি তিন অংশ পাবো, মালা পাঁচ অংশ পাবে। তাহলে দেখো নেক্সট করেছি আমি পাবো মোট লভ্যাংশ ষোলো হাজার আটশো এর তিনের আট, মানে আট অংশের মধ্যে আমি কত পাবো তিন অংশ, ওই জন্য আটের উপরে আমি তিন দিয়েছি। ক্লিয়ার? কাটাকাটি করে কত বের করেছি ছয় হাজার তিনশো। মালা কত পাবে ষোলো হাজার আটশো এর পাঁচের আট, মানে দেখো মালা হচ্ছে মোট অংশ আট, আটের মধ্যে কত পাবে পাঁচ অংশ, ওই জন্য পাঁচ বাই আট। তাহলে কাটাকাটি করে কত বেরিয়েছে দশ হাজার পাঁচশো। এইখান থেকে দেখলাম যে মোট লাভের আমি পেয়েছি ছয় হাজার তিনশো, মালা পেয়েছে দশ হাজার পাঁচশো। তাহলে দেখো অংশীদারি কারবারে এইদের যে টাকাটা মোট ষোলো হাজার আটশো টাকাকে আমি দুটি অংশে বা দুটি খণ্ডে ভাগ করে নিলাম। এটাই আমাদের মোটামুটি এই অঙ্কটা সলভ হয়ে গেল। যদি তোমাদের অঙ্ক ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে যে আমি এখানে বুঝতে পারছি না বা স্যার আমাকে এভাবে বললে ভালো হয়, অবশ্যই তোমরা লিখে দেবে, আমি সেভাবে করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ।